আসসালামু আলাইকুম, আমি Mohammad Abdul Jabbar, A I technician, Laltir livestock B D limited. অনেকেই প্রশ্ন করেন, আমার গাভী হিটে আসতেছে না বা আমার বকনা হিটে আসতেছে না, আমার গাভী বা বকনা হিটে আসার জন্য কি কি ওষুধ খাওয়ানো যেতে পারে ইত্যাদি ইত্যাদি। তো আজকের ভিডিওর মাধ্যমে আপনাদের আমি দুইটি ওষুধ সাজেস্ট করব, যেই দুটি ওষুধের মাধ্যমে আপনারা আপনার গাভী বা বকনাকে দ্রুত হিটে আনতে পারবেন। প্রিয় খামারি ভাইরা, স্বাগতম Khamar Master ইউটিউব চ্যানেলে। গবাদি পশুর স্বাস্থ্যসেবা, পরিচর্যা, খামার ব্যবস্থাপনা নিয়ে আমরা নিয়ে এসেছি সহজ এবং নির্ভরযোগ্য তথ্য। এরকম তথ্যমূলক ভিডিও পেতে যারা আমাদের চ্যানেল নতুন, এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো মূল আলোচনায় যাওয়া যাক। মূল আলোচনা হচ্ছে গাভী বা বকনাকে দ্রুত হিটে আনার জন্য কি কি ওষুধ খাওয়ানো যেতে পারে। তার আগে একটু আলোচনা করে নিই। গাভী বা বকনা হিটে না আসার বিভিন্ন কারণ আছে, তার ভিতর আমি দু একটি কারণ উল্লেখ করব। প্রথমে যে কারণটা উল্লেখ করব, কৃমিজনিত সমস্যা। আসলে গাভী বা বকনা কৃমি কারণে অনেক সময় হিটে আসে না। আপনারা জানেন কৃমি গরুর শরীরে থাকা পুষ্টিগুলো শোষণ করে নেয়, আর পুষ্টিগুলো শোষণ করে নেওয়ার কারণে গাভী বা বকনা ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, পুষ্টিগত ঘাটতি চলে আসে, যার কারণে হিট বন্ধ থাকে। এরপর সেকেন্ড সমস্যা হচ্ছে অপুষ্টিজনিত ঘাটতি, পুষ্টিগত ঘাটতি। পুষ্টিগত ঘাটতির কারণে গাভী বা বকনা হিটে আসে না। এটা মূলত গরুর মালিকরা নিজে থেকে তৈরি করে। গরুকে সঠিক খাবার দেয় না, পুষ্টিগত খাবার দেয় না। পুষ্টিগত খাবার না দেওয়ার কারণে গরু ধীরে ধীরে দুর্বল হয়ে যায়, এর কারণেই গরুর হিট বন্ধ থাকে। আরেকটি সমস্যা হচ্ছে হরমোনজনিত সমস্যা। আসলে এই সমস্যাটা গরুর হলে অবশ্যই ভালো এআই টেকনিশিয়ান অথবা ভেটেরিনারিয়ানের পরামর্শ নিতে হবে। গাভী বা বকনা হিটে না আসার আরও বেশ কিছু কারণ আছে, যেগুলো বললে হয়তো ভিডিও অনেক লম্বা হয়ে যাবে, সেগুলো না বলি। আর আপনাদের প্রথমেই যেটা করতে হবে, গাভী বা বকনাকে হিটে আনার জন্য অবশ্যই প্রথমে কৃমিমুক্ত করে নিতে হবে। আর কৃমিমুক্ত অবশ্যই গরুর বডি ওয়েট অনুযায়ী সঠিক ডোজ দিতে হবে। কৃমিমুক্ত করার পর গরুকে ভালো কোম্পানির লিভার টনিক, জিঙ্ক দিয়ে কৃমির ডোজ কমপ্লিট করে নেবেন। আর যদি গরুর শরীরে পুষ্টিগত ঘাটতি থাকে, সেক্ষেত্রে কৃমিমুক্ত করার পর অবশ্যই ভালো মাল্টিভিটামিন, মাল্টিমিনারেলস এ জাতীয় ওষুধ দিতে হবে, সেই সাথে পুষ্টিকর খাবার দিতে হবে। এরপর আপনারা যেটা করবেন, এই একটা ওষুধ আছে, এটা হচ্ছে অ্যানক্স ডি। অ্যানক্স ডি এটা অপসোনিন কোম্পানির। এতে রয়েছে ভিটামিন এ এক লক্ষ আয়ু, ভিটামিন ই তিরিশ আয়ু, ভিটামিন সি দুইশো এমজি এবং ভিটামিন ডি থ্রি দশ হাজার আয়ু।
এতে এই পটে পঁয়ত্রিশটা ট্যাবলেট আছে। মিডিয়াম সাইজ গরুর জন্য প্রত্যেক দিন দুইটা করে ট্যাবলেট এবং বড় সাইজ গরুর জন্য প্রত্যেক দিন তিনটা করে ট্যাবলেট খাওয়াইতে থাকবেন। এবং এক পটে যদি রেজাল্ট না হয় সেক্ষেত্রে আপনি আর এক পট ওষুধ খাওয়াইতে পারেন। এর সাথে আরেকটা ওষুধ আছে রেনাসল এডি থ্রি। এতে আছে ভিটামিন এ এক লক্ষ আয়ু, ভিটামিন ডি থ্রি বিশ হাজার আয়ু এবং ভিটামিন ই বিশ এমজি। এটা রেনাটা কোম্পানির। এটা আপনারা মিডিয়াম সাইজ গরুকে বিশ মিলি করে প্রত্যেক দিন খাওয়াবেন, পাঁচ দিন খাওয়াবেন। প্রয়োজনে বড় সাইজ গরু হলে আর একটি ফাইল নেবেন, আরও পাঁচ দিন খাওয়াবেন। আশা করি এই দুটি ওষুধের মাধ্যমে আপনি আপনার গাভী বা বকনাকে দ্রুত হিটে আনতে পারবেন। আজকে ভিডিও এ পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। সবাইকে ধন্যবাদ।